পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের বাহন। একদিন তিনি তার সুন্দর ঘোড়াগুলি তিনি পরিদর্শন করেন, দেখতেছেন। ওই দেখতে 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 তার সূর্য ডুবে গেল, আসরের নামাজটা কাজা হয়ে গেল। তিনি হঠাৎ করে হঠাৎ করে চৈতন্য ফিরে এলো, হায় আমি দুনিয়ার আসবাব, আমার দুনিয়ার আসবাব, দুনিয়ার শান মানের পিছনে পড়ে আমি তো আমার মালিককে ভুলে গেলাম। আসরের অক্ত চলে গেল, সূর্য ডুবে গেল, সেজদায় পড়ে কান্দেন, মালিক ভুল হয়ে গেছে, মালিক ভুল হয়ে গেছে। এর তাওবাতান সুলাইমান আলাইহিস সালাম তিনি ওয়াদা করলেন, কথা বললেন না, যেই ঘোড়ার কারণে আমার নামাজ কাজা হয়ে গেল এই ঘোড়া আমি রাখবো না। গুসা করে তিনি ঘোড়ার পাগুলি কেটে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে বলতেছেন, রে সুলাইমান, আমি তোমার এই আচরণে খুশি, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ আর আমার মহব্বত তোমার কাছে বড় প্রমাণ দিয়েছ। অতএব না না, আজ থেকে আর তোমার বাহন ঘোড়া লাগবে না, আমি আজকে থেকে তোমার বাহন বাতাসকে অনুগত করে দিলাম। বাতাস যেখানেই তুমি যেতে চাও, যেদিকেই যেতে চাও, বাতাসকে আদেশ করবে, বাতাস তোমাকে নিয়ে যাবে, বাতাস তোমাকে সেখানে পৌঁছায় দিবে। জন্যই সুলাইমান আলাইহিস সালাম বাতাসের মাধ্যমে তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যেতেন। আমার ভাইরা বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিংহাসন তখ্তারে দান করেছিলেন, তখ্ত, যেটাকে সুলাইমানি তখ্ত বলা হয়। তাফসীরের কিতাবের ভিতরে লিখেন 2 ফরসখ মানে 4 বর্গ মাইল ছিল লম্বা, এত বড় একটি তখ্ত। সুলাইমান নবী ওই তখ্তের উপরে বসতেন, সেখানে তার রাজ দরবারে মন্ত্রী পরিষদ বসত, সৈন্য সামন্তও তিনি নিতেন, পরিবার পরিজনকেও তিনি ওই তখ্তে বসাইতেন। এরপরে নবী যেখানেই যেতে চান সফর সঙ্গীদের সাথে নিয়ে তিনি সফরে বের হয়ে যেতেন। কিন্তু উপরে কিছু ছিল না, উপরে ওনাদেরকে ছায়া দিত, এই তখ্তের ছায়া দিত পাখিরা, ডানা মেলে মেলে, ডানা মেলে মেলে ছায়া দিত। এজন্যই আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম যদি তার গায়ে কোনো রৌদ্র লাগতো তবেই তিনি বুঝে ফেলতেন ওখানে কোনো পাখি অনুপস্থিত না থাকলেই তো, কোনো একটা পাখি অনুপস্থিত থাকলেই তো সূর্যের আলো এই দিক দিয়ে ঢুকবে, বুঝে ফেলতেন কেউ অনুপস্থিত রয়েছে, বিদায় সূর্যের আলো ঢুকেছে।
আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম তিনি একদা পৃথিবীর দক্ষিণাঞ্চল সফর করার নিয়ত করে মিশর থেকে বের হলেন। সুলাইমান আলাইহিস সালামের রাজধানী ছিল সিরিয়া। সুলাইমান আলাইহিস সালামের রাজধানী ছিল সিরিয়া। একদিন তিনি পৃথিবীর দক্ষিণাঞ্চল সফরের উদ্দেশ্যে বের হবেন। ওনার সিংহাসনে সব ব্যবস্থা ছিল, ওনার এই তখ্তে সব কিছুর ব্যবস্থা ছিল, ছিল না শুধুমাত্র পানির। আর এই পানির সন্ধান দিত হুদহুদ পাখি। এজন্য হুদহুদ পাখিকে উনি খুব কাছে রাখতেন। মরু অঞ্চল, পানির প্রয়োজন, ওই হুদহুদ পাখিটাকে আল্লাহ পাক এতটা শক্তি দান করেছিলেন, তার টুট জমিনে লাগায়া পাতালের পানির খবর নিতে পারত। আর তখনই আল্লাহর পয়গম্বর দেওদানবের দ্বারা মাটি কুড়ে সেখান থেকে পানি বের করে অল্প সময়ের ভিতরে তারা পানির হাজত শেষ করতেন। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম বের হলেন, সফরে বের হলেন। প্রথমে আসলেন তায়েফ, মক্কা নগরীর পাশেই তায়েফ। তায়েফের জমিনে তিনি নামলেন, এখানে কিছু অবস্থান করলেন। তারপরে মক্কা নগরীতে ঢুকলেন, সেখানেও কয়েকদিন অবস্থান করলেন। সুলাইমান আলাইহিস সালাম মক্কার মানুষকে আমার নবী, রহমতের নবী, মায়ার নবীর আগমনের সুসংবাদটাও তিনি দিলেন। এরপরেই সুলাইমান আলাইহিস সালাম তিনি আবার সফরে বের হলেন। ভাইয়েরা বন্ধুরা, আবার তিনি সফরে বের হলেন, সফরে বের হলেন, ইয়ামেনের সানা এলাকায় গেলেন। সেখানে তিনি দেখতে পেলেন বড় সুন্দর এলাকাটা, বড় ভালো লাগলো। তিনি সিংহাসন নিয়ে সেখানে নামলেন, নাইমে একটু বিশ্রাম নিলেন, নামাজ পড়বেন, অজু করবেন, একটু বিশ্রাম নিবেন। ওই টাইমটাতে হুদহুদ পাখি মনে মনে ভাবলো, আমি একটু আকাশে উড়ে উড়ে দেখি, দেখে আশপাশটা কেমন। হুদহুদ পাখি একটু আকাশে উড়লো, উইরা সে উড়তেছে, হঠাৎ করে নজরে পড়ল দূরে একটা বিশাল সাম্রাজ্য দেখা যায়। ওই হুদহুদ পাখির নজরে পড়ল বিলকিস রানীর রাজ্য নজরে পড়ল।
দেখার ভিতরে সে দেখতে পেল একটা অচিন হুদহুদ পাখি তার সাথে সাক্ষাৎ করলো। আকাশি আর একটা হুদহুদ পাখির সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখির সাথে, সুলাইমান নবীর হুদহুদ পাখির নাম ছিল ইয়াফুর। তার সাথে আর একটা হুদহুদ পাখির সাক্ষাৎ হলো। সে ডাক দিয়া বলতেছে, কে রে ভাই, তুমি কে, তুমি কোত্থেকে এসেছ? কয়, আমি সিরিয়া থেকে এসেছি। কার রাজ্য থেকে? কয়, সুলাইমান, তামাম দুনিয়ার বাদশা যিনি, আল্লাহর পয়গম্বর, আমি তার অনুগত একজন সৈন্য, সেখান থেকে এসেছি। কেন? কয়েক সফরে বের হয়েছি। ওই অচিন হুদহুদ পাখিটাও বলতেছে, আমিও একটা সাম্রাজ্যে বসবাস করি, আমার রাজ্যের রানী হলেন বিশ্ব সুন্দরী রানী বিলকিস। কোথায়? ওই যে দেখো, ইয়ামেনের মাআরিব অঞ্চলের তিনি একজন রানী। এই কথা বললেই রানী বিলকিসের হুদহুদ বলতেছে, ভাই চল না একটু চল, আমার রানীর সাম্রাজ্য বড় সুন্দর, একটু দেখে এসো, ঘুরে এসো, চলো তোমার একটু ঘুরে ঘুরে দেখাবো। সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি তখন বলেন, আরে ভাই, আমার যাওয়া ঠিক হবে না, নবী যে কোনো মুহূর্তে আমাকে ডাকবেন, কারণ আমার প্রয়োজনটা খুব বেশি, আমি পাতালের পানির খবর দেই, পানির খবর। এই কথা বলতেই তখন রানী বিলকিসের হুদহুদ বলতেছেন, না রে ভাই, তুমি ভয় পাওয়ার কোনো কারণ নাই, নবী যদি আপনাকে তোমাকে নাও পান, নবী যদি তালাশ করে তোমাকে নাও পান, তুমি যদি আমার রাজ্যের রানীর খবর তোমার রাজাকে দিতে পারো, আমার বিশ্বাস তিনি খুশি হয়ে যাবেন, তিনি খুশি হয়ে যাবেন। চলো একটা নতুন খবর, নতুন দেশের খবর তোমাকে দেই।
এই বলে রানী বিলকিসের হুদহুদ
সুলাইমান আলাইহিস সালামের হুদহুদকে রানীর রাজ্যে নিয়ে গেল, নিয়ে যা কিছু দেখাইবার দেখাইল। এইদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম
হুদহুদ পাখির প্রয়োজন পড়েছে, তিনি
তালাশ করে তারে পান না, রাগান্বিত হয়ে গেলেন, হুদহুদ গেল কোথায়, গেল কোথায়, আমার এখন পানির প্রয়োজন। আবার তিনি উপরে তাকায় দেখতেছেন, দেখতেছেন হুদহুদের জায়গাটাই খালি এবং ওই দিক দিয়ে সূর্যের আলো ঢুকতেছে।
সুলাইমান আলাইহিস সালাম
তিনি তো খেপে গেলেন। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নামলে তার এই গুসার কথাটাই ব্যক্ত করেছেন। মালিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নানি বিসুলতানিম মুবিন। গেল কোথায় সে, আমার কি হলো? দোষ করেছে হুদহুদ, কিন্তু সুলাইমান নবী এই কথা কেন বললেন, আমার কি হলো? তাফসীরি কিতাবে এর থেকে বলেন যে এতেই করে তিনি আল্লাহ পাক বুঝাইলেন, কোনো নিয়ামত যদি তোমার হাতছাড়া হয়ে যায় তাহলে মনে করবা সেটা তোমারই কোনো ত্রুটির কারণে হয়েছে। অতএব অন্যের দিকে ওই নিয়ামত হারাইলো কেমনে সেই চিন্তা না করে আমার ভুল কি হলো, আমার তরফ থেকে কি ভুলটা হয়ে গেল সেটা তালাশ করো, সেটা তালাশ করো, সমাধান পেয়ে যাবা। প্যারে হাজরিন, সুলাইমান আলাইহিস সালাম যখন খেপে গেলেন তখন ওই অবস্থায় তিনি করলেন কি, সুলাইমান আলাইহিস সালাম তিনি তার খোঁজ নেওয়ার জন্য সবচেয়ে পাখিদের রাজা যেছে, পাখিদের রাজাকে তিনি আদেশ করলেন, তাড়াতাড়ি করে ওরে বের করো এবং বের করে আমার সামনে হাজির করো, উপযুক্ত প্রমাণ যদি দিতে না পারে তাহলে আমি তারে হত্যা করব। ঈগল পাখিকে আদেশ করলেন। ওই ঈগল পাখি আকাশে উঠতে লাগলো, ওই সে তালাশ করতেছে। এরপরে হঠাৎ করে দেখে ওই দিক থেকে ইয়ামেনের মাআরিব থেকে, ইয়ামেনের মাআরিব যার অপর একটি নাম হলো সাবা, ওই দিক থেকে সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি আসতেছে। দেখা মাত্রই তারে গ্রেপ্তার। হুদহুদ ডাক দিয়ে কয়, ভাই তুমি আমাকে মেরো না, আমাকে হত্যা করো না, আগে আমার কথাটা শোনো। কয়, কথা শুনবো পরে, আগে তাড়াতাড়ি চল, নবী বড় গরম। কেন, কোথায় গিয়েছিলি? কয়, নবী এতটা ক্ষিপ্ত, তোরে হত্যা করে ফেলবে, হত্যা করে ফেলবে। হুদহুদ বলতেছে, আমি যদি উপযুক্ত প্রমাণ দিতে পারি কেন গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, নবীকে এমন কিছু বলেন নাই, উপযুক্ত কারণ দর্শাতে না পারলে বলে হ্যাঁ এমনটা বলেছেন, উপযুক্ত কারণ যদি তুমি দর্শাতে না পারো তবে তোমাকে তিনি হত্যা করবেন। হুদহুদ বলে, ঠিক আছে তাহলে চলো, আমার বিশ্বাস নবী আমাকে হত্যা করবেন না, কারণ আমি উপযুক্ত কারণ সঙ্গে করে এনেছি। আল্লাহর নবীর সামনে হুদহুদ পাখি এসে দাঁড়ালো। এরপরে নবী বলতেছেন, বলো ঘটনা কি, তুমি কোথায় গিয়েছিলে, কেন তুমি অনুপস্থিত ছিলে, তুমি তোমার পাখির রাজা ঈগলকে কেন তুমি জিজ্ঞেস করে যাও নাই, তারে কেন তুমি খবর দিয়ে যাও নাই? তখন সে বলতেছে, নবী গো, আমি এমন এক দেশের খবর জানি যেই দেশের খবর আপনি নিজেও জানেন না, জানার কথাও না। রানীর খবর জানি, যেই খবর আপনি জানেন না, আপনার কাছে নাই, এমন এক খবর আমি জানি। আল্লাহ নবী সুলাইমান তিনি বলতেছেন, কি খবর তাড়াতাড়ি বলো, কি খবর তুমি তাড়াতাড়ি বলো। কয় ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইম বিনাবাইন ইয়াকিন। কি খবর? কই ইন্নি ওয়াজাদতু ইমরাআতান, আমি ওই রাজ্যে পেয়েছি একজন রানীকে, এমন সুন্দরী রানী নবী গো আমি জীবনে কোনোদিন দেখি নাই, এত সুন্দরী রানী। তামলিকুহুম, সে রাজত্ব করে। ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। ধনে বনে জনে কোনো দিক দিয়ে তার কম নাই, সর্বদিক দিয়ে প্রাচুর্যতা, নিয়ামতের কোনো অভাব নাই, সর্বদিক দিয়ে আমি তার মধ্যে প্রাচুর্যতা পেয়েছি। ধনের দিক দিয়ে যেন কোনো কমতি নাই, জনের দিক দিয়ে কমতি নাই, শক্তির দিক দিয়ে কমতি নাই। তার 12,000 সেনাপতি রয়েছে, প্রতি সেনাপতির অধীনে আবার 1 লক্ষ করে সৈন্য রয়েছে। অতএব কমতি কোনো দিক দিয়েই তার নাই গো নবী। এইভাবে বলতেছে, এইভাবে বলতেছে। কিন্তু বড় দুঃখের খবর হলো, ওই রানী আর তার রাজ্যের মানুষগুলি এক আল্লাহকে চিনে না, এরা সূর্যের পূজা করে। কিসের পূজা? সূর্যের পূজা করে। ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ।
পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নামল, নামলুন শব্দের অর্থ পিপীলিকা। এই পিপীলিকার সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কথা বলতেছেন, বিস্তারিত ঘটনাটা উল্লেখ করেছেন, তবে পরিপূর্ণ না, হাদিস শরীফে কিছু আছে, হ্যাঁ, ইসরাইলি রেওয়ায়াত কিছু আছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে যখন রানী বিলকিস এই খবর দিল, রানী বিলকিসের খবর দিল হুদহুদ পাখি, সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কয় কি, তামাম দুনিয়ার বাদশা আমি, আর আমার বাদশাহীর ভিতরে এক অঞ্চলে আবার বাদশাহী করে এক রানী, তাও তারা সূর্যের পূজা করে, আল্লাহকে চিনে না। সুলাইমান আলাইহিস সালাম তিনি বলতেছেন, ঠিক আছে, আর কি দেখেছ? কয় নবী গো, তার এমন একটা সিংহাসন রয়েছে, ওয়ালাহা আরশুন আযীম, এমন এক সিংহাসন আমি জীবনে কোনোদিন দেখি নাই। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে 30 হাত লম্বা, 30 হাত উঁচা, 30 হাত প্রস্থ।
30 হাত লম্বা, 30 হাত উঁচু, 30 হাত প্রশস্ত, 30 হাত প্রশস্ত, এত বড় একটা সিংহাসন ছিল রানী বিলকিসের। এজন্য হুদহুদ পাখি বলতেছে, আমি তার একটা সিংহাসন দেখেছি যা জীবনে কোনোদিন আমি কোথাও দেখি নাই। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, তাহলে যাও, আমি তোমাকে এর উপযুক্ত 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 পুরস্কারও দিব এবং এর সমাধান তো আমি তোমার দ্বারাই করব। ঘটনা যদি এমনই হয় তাহলে আমি তোমার মাধ্যমে রানী বিলকিসের কাছে একটা চিঠি পাঠাবো এবং সেই খবর তুমি তারে দিবা, পরবর্তী খবরও তুমি পৌঁছাইবা। তুমি হবে প্রেরক, তুমি হবে বাহক, তুমি হবে বাহক, আমি হব প্রেরক। চিঠি দিব আমি, নিয়ে যাবা তুমি।
এই রানী বিলকিস কে ছিল? তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, এই রানী বিলকিস ছিল, তার বাবার নাম ছিল সারাহিল। 40 পুরুষ পর্যন্ত তারা রাজত্ব করেছে। অতএব রাজ পরিবারের মেয়ে হলো রানী বিলকিস। কোন পরিবারের? রাজ পরিবারের। এই সারাহিলের কোনো সন্তান ছিল না, একমাত্র সন্তান রানী বিলকিস। এজন্য সারাহিলের মৃত্যুর পর বাদশা কে হবে, রাজা কে হবে, এই নিয়ে যখন মন্ত্রী পরিষদে আলোচনা উঠল, অধিকাংশের মত হলো তার মেয়ে রানী, তার মেয়ে বিলকিসকে আমরা সিংহাসনে বসাবো। কিন্তু আরেক দল বলতেছে না, একজন মহিলা আমাদের রাজা হয় কেমনে, বাদশা হয় কেমনে, তার দ্বারা রাজ্য পরিচালনা করা সম্ভব হবে না, মহিলারা দুর্বল, তাদের জ্ঞান ও পুরুষের অর্ধেক, কেমনে হবে? এই দ্বিমত করে করে প্রচন্ড আকারের দুই দলে ভাগ হয়ে গেল এই মাআরিব অঞ্চল। এক দলে চাইতেছে রানী হবে বিলকিস, আর একজনে চাইতেছে না, আমাদের রাজা হবে পুরুষ। দুই দলে ভাগ হয়ে অঞ্চলটা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগের রানী হলো বিলকিস, আরেক ভাগের রাজা হলো আরেকজন পুরুষ। এভাবে চলছে বেশ কিছুদিন। কিন্তু রানী তো রাজ পরিবারের মেয়ে, রাজ্য পরিচালনা করার তার যে অভিজ্ঞতা, সব মিলায়া তার রাজ্য পরিচালনাটাই সুষ্ঠু হচ্ছে এবং দিন দিন উন্নত হচ্ছে। প্রচুর কাজ করলো রানী তার দেশে। পবিত্র কোরআনুল করিমের সাইল আল আরাম বলতে যে ওই বাঁধ আছে, দুই পাহাড়ের মাঝখানে বাঁধ বেঁধেছিলেন রানী। এই বাঁধের দ্বারা বৃষ্টির পানি তিনি জমায়া রাখতেন আর সাগরের নোনা পানি থেকে তার অঞ্চলকে মুক্ত রাখতেন। এই বাঁধের দ্বারা বৃষ্টির পানি জমায় রাখায় ফসলাদি এবং বাগান পরিচর্যা, ফল ফলাদি তাদের দেশে উৎপাদন করতে পানির যা প্রয়োজন ছিল সবটাই তারা পেয়ে গেল। পুরোপুরিভাবে তাদের পানির প্রয়োজন পুরা হলো। এতে করে এই রানী বিলকিসের অঞ্চল ফল ফলাদিতে ভরপুর হয়ে গেল, ভরপুর। এমনকি বলা হয়, তফসিরি কিতাবে এসেছে যে রানী বিলকিসের যে বাগান, এই বাগানে এত বরকত হয়েছিল ফল ফলাদির, কোনো একজন মানুষ যদি খালি একটা টুকরি নিয়ে বাগানের ভিতর দিয়া যায়, কোনো ফল পাকা ফল পারতে হবে না, বরং মাথায় টুকরি নিয়ে গেলেই গাছ থেকে পাকা ফল পরে পরে তার টুকরি ভরে যেত। লোকজন সব রানীর পক্ষে আসতে লাগলো। মারিবের মানুষগুলা দেখতেছে রানী বিলকিসের রাজ্য পরিচালনা বড় সুন্দর এবং তার রাজত্বের পরিচালনা বড় সুন্দর, বিচার বিভাগ বড় সুন্দর, সর্বদিক দিয়ে নিয়ামতের কোনো কমতি নাই। মানুষজন একে একে রানীর পক্ষে আসতে লাগলো। আর ওই রাজার অঞ্চল, ওই পুরুষ রাজার অঞ্চলে এতটা উন্নয়ন নাই। তখন জনগণ বলতেছে, তুমি পারবা না, আসলে আমরা যা মনে করেছিলাম রানী মেয়ে হওয়ার কারণে, মহিলা হওয়ার কারণে সে বুঝি পারবে না, আমাদের চিন্তা চেতনা ভুল, তুমি রাজত্ব ছেড়ে দাও, পুরা অঞ্চলটাই রানী বিলকিসের আন্ডারে দিয়ে দাও। কিন্তু ওই রাজারা মানতে রাজি না, মানতে রাজি না, জনগণের কথা মানতে রাজি না, বরং সৈন্য সামন্ত নিয়া রানীর সাথে আরো বিরোধিতা শুরু করলো। যুদ্ধ লাগবে লাগবে এমন পরিস্থিতি তৈরি করে নিল ওই রাজা। রানী বিলকিস বড় বিচক্ষণ, বুঝতে পেরে গেল যে কোনো সময় যুদ্ধ বাধায় দিতে পারে, যে কোনো সময় যুদ্ধ বাধায় দিতে পারে। তাহলে এখন কি করা দরকার? যুদ্ধ থেকে যদি বাঁচতে হয় তাহলে প্রয়োজন হলো বুদ্ধির। রানী একটা চিঠি লিখলো ওই বাদশার কাছে। চিঠির ভাষা ছিল, আমি তোমাকে বিয়ে করতে চাই। রাজা তো চিঠি পেয়ে একদম আনন্দে আত্মহারা, কি খুশি, জবাব দিল, আমিও তো মনে মনে দীর্ঘদিন যাবত এমনটাই আশা করতেছিলাম, কিন্তু সাহস পাই না। আজ যখন তুমি নিজের মুখেই বলেছ তাহলে কোনো আপত্তি নাই, আমি তোমাকে বিয়ে করতে রাজি।
এখন দেখা যায় কবরটা রটে গেল। রানী বিলকিসকে তার নিজের জন আপনজন অনেকেই বলতেছে এটা কি সত্য? বলে সত্য, আমি তারে বিয়ে করব, কারণ আমি একজন রানী, আমার তো বিয়ের প্রয়োজন, আমার তো সন্তান সন্ততির প্রয়োজন, এই মুহূর্তে আমার উপযুক্ত আর তো কেউ নাই, সে তো একটা অঞ্চলের রাজা, রাজাই তো রানীকে বিয়ে করবে, আমি বিয়েতে রাজি। ধুমধাম করে বিয়ে হয়ে গেল। বাসর রাত, সব ধরনের পানীয়ের ব্যবস্থা করা হলো। তখনকার সময় এটা সাধারণ নিয়ম, যত প্রকারের মদ, যত প্রকারের নেশা, সবকিছুর আয়োজন করা হলো। রানী বিলকিস সে তো একটা উদ্দেশ্য নিয়ে বিয়ে করেছে। ওই বাসর রাতে রানী রাজারে খুব ইচ্ছা মতো ভরপুর মদ পান করাইল, খুব বেশি পরিমাণে মদ পান করাইল ওই বাদশারে, এতটা মদ পান করাইল রানী বিলকিস, এতে করে সে বেহুশ হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। আর রানী বিলকিস তখন তার মাথাটাকে ঠান্ডা মাথায় কাটলো, কল্লাটা কেটে ওই কল্লাটা তার দরবারে ঝুলায়া রাতের অন্ধকারে রানী বিলকিস তার সিংহাসনে আবার চলে আসলো। সকালবেলা জনগণ যায় দেখে তাদের বাদশার মাথা রাজ্যের গেইটে ঝুলতেছে। মানুষজন বুঝে গেল, বুঝেছি এটা বিয়ে নয়, এটা রানী বিলকিসের একটা কৌশল। ভালোই হয়েছে, যদি এমনটা না হইতো তাহলে যে কোনো মুহূর্তে দুই দেশে যুদ্ধ হতো, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হতো। রানী বিলকিস ওই ক্ষয়ক্ষতি থেকে বাঁচানোর জন্য ভালো একটা কৌশল অবলম্বন করেছে। এতটা বিচক্ষণ, এতটা জ্ঞানী ছিল রানী বিলকিস। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির মাধ্যমে তিনি চিঠি পাঠাইলেন আর বলে দিলেন, তুমি চিঠিটা গোপনে তার কাছাকাছি, একদম তার চোখের সামনে চিঠিটা ফেলবা, যেন আর কেউ না দেখে, চিঠিটা যেন সেই দেখে এবং তার নজরে ফেলবা। আর চিঠির উত্তর পাওয়ার আগ পর্যন্ত, চিঠির উত্তরে সে কি সিদ্ধান্ত নেয় সেটা না জানা পর্যন্ত তুমি গোপনে বসে বসে সব শুনবা, পরে বিস্তারিত আমাকে জানাইবা। ভাইরা বন্ধুরা, এর জন্য মনোযোগ। রানী বিলকিস একটা সিংহাসন, এই সিংহাসনটা তার খাস কামরায়, খাস কামরার ভিতরে এতটা আবদ্ধ, এতটা আবদ্ধ, একটা জানালা, একটা জানালা সে সর্বদা খোলা রাখত, কারণ ওই জানালা দিয়ে সূর্যের আলো ঢুকবে, আর যখনই সূর্যের আলো ঢুকবে তখনই সে সূর্যের পূজা করবে। এজন্য ওই জানালাটা ছিল খোলা। হুদহুদ পাখি সুলাইমান নবীর চিঠিটা নিয়ে আসে ওই জানালার মুখেই বসে গেল। রানী বিলকিস যখন হঠাৎ করে দেখে কি খবর, তার ঘরে সূর্যের আলো নাই, তাহলে ওই জানালাটা বন্ধ হয়ে গেল নাকি? তাকায় দেখে হয় একটা পাখি ওই জানালায় বসে আছে। কাছে গেল তাড়ানোর জন্য, তখনই ওই পাখিটা তার ঠোঁট থেকে চিঠিটা ফালায়া দিল।
রানী বিলকিস দেখে একটা চিঠি পাখি ফেলাইছে, চিঠিটা হাতে নিল, হাতে নিয়ে চিঠিটা হাতে নিল, অবাক হয়ে গেল, আমার এত খাস কামরার ভিতরে একটা চিঠি পাঠাইলো কে? আবার সেও পাখির মাধ্যমে। তাহলে চিঠির প্রেরক তো সাধারণ কোনো মানুষ হতে পারে না, সাধারণ কোনো লোক হতে পারে না। রানী বিলকিস চিঠিটা পেয়ে গেল। চিঠিটা পেয়ে হাতে নিয়ে এসে দেখতে পেল চিঠিটা লিখেছেন সুলাইমান আলাইহিস সালাম। ভাষাটা ছিল এমন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে চিঠি আর আমার আল্লাহর নামে শুরু করলাম। মর্ম ছিল চিঠির, খুব দ্রুত খুব দ্রুত তুমি আমার কাছে এসে আত্মসমর্পণ করো আর কালেমা পড়ে মুসলমান হও, সূর্যের পূজা ছেড়ে দাও, নতবা আমি ব্যবস্থা নিব। এই চিঠি পাওয়া মাত্রই রানী বিলকিস মন্ত্রী পরিষদের মিটিং ডাকলো। চিঠি পায়া মিটিং ডাকলো, মিটিং, জরুরি মিটিং, জরুরি মিটিং। রানী বিলকিস এইবার বলতেছে, আমার কাছে একটা চিঠি এসেছে, আমার কাছে একটা চিঠি এসেছে, চিঠির ব্যাপারে জরুরি পরামর্শ চাই। বলে কার পক্ষ থেকে? সুলাইমান নবীর পক্ষ থেকে, সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে আমার কাছে চিঠি এসেছে। কি চিঠির ভাষা? কয় ভাষা হলো আমরা আত্মসমর্পণ করব, কালেমা পড়ে মুসলমান হব, সূর্যের পূজা ছেড়ে দিব, নতুবা তিনি ব্যবস্থা নেবেন। এখন আপনারা পরামর্শ দিন, কি করব আমরা, জবাব কিভাবে দেব, আমরা কি লড়ব নাকি তার কাছে আত্মসমর্পণ করব? ওই সৈন্যদের ভিতরে, মন্ত্রী পরিষদের ভিতরে একজনের নাম ছিল মানজার। মানজার ছিল ভিতরে ভিতরে রানী বিলকিসের প্রতি দুর্বল, মানজার ছিল ভিতরে ভিতরে দুর্বল। সে তখন নিজের বাহাদুরি দেখানোর জন্য।